তারপরে এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে তিন হাজার। এবং বাংলাদেশে এই জিনিসটা কেউ বলেন না, এই জিনিসটা কিন্তু ভয়াবহ। আপনি ষাট সত্তর লক্ষ অপোজিশন অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিস্টের লাইফ আপনি হেল করে দিয়েছেন। কারো দশটা, কারো বিশটা, রিজভী ভাই বোধহয় একাই তিনশোটা কেস। আপনি তাদের লাইফ আপনি শেষ, তাদের ছেলেমেয়েরা কোনো চাকরি পায় নাই। তারা যদি চুপি সারে কোনোভাবে একটা ধরেন একটা কনস্টেবলেরও চাকরি পেয়ে গেছে, সেটাও জানাজানি হয়ে গেছে যে না, উনি বিএনপি পরিবারেও চাকরি দেওয়া যাবে না। কি ভয়াবহ একটা সময়। কিন্তু তারা টোটালটা, তাদের পুরো অ্যাটেম্পটা হচ্ছে যে এটাকে আমি উল্টিয়ে দিব, দিয়ে আমার ন্যারেটিভ আনবো। এই ন্যারেটিভের এগেনস্টে এই গ্রাফিতির বই খুব ইম্পর্টেন্ট। আমাদের প্রত্যেকটা ওই সময় যতগুলো ঘটনা ঘটেছে আমাদের প্রত্যেকটা লিপিবদ্ধ করতে হবে, প্রত্যেকটা লিপিবদ্ধ হবে। এবং আমাদের এখন আমরা দেখছি যে অনেকে অনেক বেশি সে যে ধরনের কথা বলে, যে অ্যাঙ্গার ক্রিয়েট হয়েছে বাংলাদেশে, আপনি দেখেন সবাই এক, তার কথা যেই শুনছে তারই তো মাথা ঠিক থাকছে না, ঠিক না? তো আমরা তারপর সবাইকে প্রফেসর ইউনূস আহ্বান জানিয়েছেন শান্ত হন। আমাদের কাজটা হচ্ছে আমরা রিসার্চের মাধ্যমে কি ভয়াবহ পনেরোটা বছর ছিল সেটা সবাইকে জানাবো, প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে সেমিনার করব, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে সে যে অন্যায় অবিচার করেছে সেটা আমরা লিখে রাখবো, যাতে বাংলাদেশে এই পতিত স্বৈরাচার এবং তার সাঙ্গপাঙ্গ জীবনেও যাতে না ফিরে আসতে পারে। এটা আমাদের ঐক্য, এটাকে আমাদের করতে হবে। এবং আপনারা যারা ভাবছেন যে আমাদের বিপ্লব সেই একুশ দিন, জুলাই আর অগাস্টের একুশ দিন, এটা ভুল। তার আগেও স্ট্রাগল হয়েছে পুরো পনেরো বছর ধরে, এবং আগামীতে আরো পনেরো বছর আমাদের স্ট্রাগল করতে হবে। আমরা একটু থেমে যাব, ওরা আবার মাথাচাড়া দেওয়ার চেষ্টা করবে। এইটা যাতে না হয়, বাংলাদেশে যাতে কোনো ধরনের কোনোভাবে স্বৈরাচার এবং তার সাঙ্গপাঙ্গরা ফিরে আসতে পারে, এটা আমাদের দেখতে হবে। এটা এটার জন্য আমাদের অনেকের প্রাইস পে করতে হবে। আমার হয়েছে, রিজভী ভাইয়ের হয়েছে, সবার হয়েছে, বাট আমরা এখানে একতাবদ্ধ। এবং এই জায়গায় আমাদের মেসেজ সবার, প্রফেসর ইউনূসের মেসেজ, আপনারা যে যেখানে আছেন শান্ত হন, মেন কাজটা করেন, সবকিছু লিপিবদ্ধ করেন। প্রত্যেকটা দিনে এই পুরো পনেরোটা সাড়ে পনেরো বছর যতদিন ছিলেন, সেই নয়ই জানুয়ারি দুই হাজার নয় থেকে আপনার পাঁচই অগাস্ট পর্যন্ত প্রত্যেকটা দিনে কি আকাম কুকাম করেছে এগুলো লিপিবদ্ধ করতে হবে। কোনো কিছু যত আনডকুমেন্টেড না থাকে, যেটা আমরা আগে করতে পারি নাই, বা পনেরো বছর সে যেভাবে আমাদেরকে এই যে চুয়াত্তরের ফ্যামিলির কথা আমাদেরকে ভুলিয়ে রেখেছিল, এমন কেউ নাই। আমি আমার ফ্যামিলি, আমার আমি জানি আমার বড় ভাই, উনি আমেরিকার এখন একটা ইউনিভার্সিটির প্রফেসর, উনি দিনের পর দিন রাতে দুইটা আড়াইটায় যায় রেশন শপের সামনে দাঁড়ায় থাকতে হতো।
আমাদের বাসায় ঠক ঠক করছে ভাতের ফ্যানের জন্য, আমি নিজে ভাতের ফ্যান খাইছি। অথচ আপনি দেখেন পনেরো সাড়ে পনেরোটা বছর মানুষকে বুঝিয়ে রেখেছে যে না, শেখ মুজিবের আমলটা ছিল কি একটা মহৎ একটা আমল, এবং কেউ না কোনো ইকোনমিক্স লিখছেন মুজিবনমিক্স, মুজিবের ইকোনমিক্স নিয়ে অ্যাজ if মুজিবের কি এমন একটা ইকোনমিক্স ছিল। আমাদের সত্যিকার অর্থে ফোকাসটা রাখতে হবে, এখানে ফোকাস ছাড়া যাবে না। আমি রাজীব, জি এম রাজীব হোসেনের এই কাজের সাধুবাদ জানাই এবং যারা যারা আরো করবেন ভালো কাজ।